সুপ্রভাত বন্ধুরা আজ ছাব্বিশ সেপ্টেম্বর শুক্রবার আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো শিলচর ট্রাফিক পুলিশ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পুরসভার অধীনস্থ সড়কগুলোতে যানবাহন চলাচলের বিধিনিষেধ জারি করলো শিলচরে কাচার জেলার সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যানবাহন চলাচলে বিধিনিষেধ জারি করেন কাছারের সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্ম এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান আগামী আঠাশ সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত সকাল নয়টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত শহরে সব ধরনের বাড়ি এবং বাঞ্জারি ট্রাক চলাচল বন্ধ থাকবে কাটলিচড়ায় এক্সপ্রেস ট্রেনের দাবিতে অনশন করার পর এবার কাটলিচোড়াবাসীর পক্ষে রেলওয়ে বোর্ড প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী উত্তর পূর্ব রেলের বিভিন্ন পদাধিকারীদের ইমেইল বার্তা পাঠালেন খাটলিচোড়া ব্লক কংগ্রেস সভাপতি বাচ্চু পাল তিনি অবশ্য রাজনৈতিক পদাধিকারী হিসাবে নয় একজন নাগরিক হিসাবে এই ইমেল বার্তা পাঠিয়েছেন সঙ্গে তার অভিযোগের কপিও পাঠিয়েছেন তিনি বাচ্চু পালের বক্তব্য অনুযায়ী কাটলিচোড়া এবং অসম মিজোরাম সীমান্তবর্তী এলাকার বাসিন্দা শিক্ষার্থী অসম পুলিশ কর্মী সম্প্রদায়ের সদস্য ব্যবসায়ী চা বাগান শ্রমিক এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা সম্প্রতি কাটলিচড়া রেলওয়ে স্টেশনে স্টপেজ বঞ্চনার বিষয়ে অভিযোগ পেশ করেন লালা বাজার এবং জামিরায় স্টপেজ দেওয়া হয়েছে কিন্তু কাটলিচড়াকে অবলীলায় অবহেলা করা হয়েছে তিনি নাগরিকদের পক্ষ থেকে অভিযোগ করেন কাটলিচরা স্টেশনে স্টপেজের অবজ্ঞা করার সিদ্ধান্তটি সাংসদ প্রভাবিত করা রাজনৈতিক প্রভাবে হয়েছে বিধানসভা নির্বাচনের গণ্ঠা বেজে গেছে অনেক আগেই পূজা মিটতেই বুটের নির্গণ্ঠ প্রকাশ করে দেবে নির্বাচন কমিশন এমন সময় গরুয়া বিবাদের জেরবার বিহার বিজেপি দলের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং রাজ্য সভাপতি দিলীপ জয়সালকে নিয়ে দলে তুমুল অশান্তি শুরু হয়েছে দুজনকেই সরিয়ে দেওয়ার দাবি উঠেছে দলে এ ব্যাপারে সবচেয়ে সরব প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আর কে সিং প্রকাশ্যেই সরব হয়েছেন জানা যাচ্ছে নরেন্দ্র মোদীর জমানার একদা স্বরাষ্ট্র দায়িত্ব পালন করা আর কে সিং রীতিমতো নথিপত্র সংগ্রহ করে ময়দানে নেমেছেন বিহার বিজেপির এই অশান্তির মূলে আছেন জনসুরজ পার্টির প্রদান্ততা। বুট কুশলী প্রশান্ত কিশোর তিনি সম্প্রতি উপমুখ্যমন্ত্রী এবং প্রশান্ত বিজেপির সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেন শহরের হোটেল এবং রেস্তোরাঁয় বর্তুকি যুক্ত গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের অবৈধ ব্যবহার রুখতে নজিরবিহীন অভিযানে নামে কাচার জেলা প্রশাসন এবং শিলচর পৌর নিগম এই অভিযানের নেতৃত্ব দেন জেলার সহকারী আয়ুক্ত উনহালে প্রশাসন শিলচর ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং অনুমোদিত এলপিজি ডিস্ট্রিবিউটার সংস্থাগুলির যৌথ উদ্যোগে গঠিত একটি দল একাধিক হোটেল এবং রেস্তোরাঁয় হানাদে সূত্রের খবর দীর্ঘদিন ধরে শহরে বর্তুকির সিলিন্ডার কালোবাজারির অভিযোগ উঠছিল নাগরিকদের একাধিক অভিযোগ এবং গোপন খবরের ভিত্তিতেই এদিন অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয় অভিযানে বেশ কিছু বাণিজ্যিক রান্নাঘরে গৃহস্থালির জন্য বরাদ্দ সিলিন্ডার ব্যবহার আধিকারিকদের দাবি এই ধরনের অপব্যবহার শুধু সাধারণ পরিবারগুলিকে তাদের ন্যায্য বরাদ্দ থেকে বঞ্চিত করছে না বরং জনবহুল এলাকায় অগ্নিসংক্রান্ত ভয়ঙ্কর ঘটনার দুর্নীতির পরিস্থিতি তৈরি করছে কণ্ঠশিল্পী জুবিন গর্গকে নিয়ে অসমের মানুষের আবেগ যখন বাদেন রূপ নিয়েছে সেই সময়ে তাকে আপত্তিজনক মন্তব্য করে শ্রীগড়ে যেতে হল সোনাইর এক যুবককে পুলিশ জানিয়েছে ধৃত যুবকের নাম ফরিদুল হক লস্কর স্বাধীনবাজার এলাকায় তার এক মোবাইল মেরামতির দোকান দ্রুত সমাজ মাধ্যমে জুবিনকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করে ভিডিও করেছেন এবং সেটি ছড়িয়ে পড়ায় অশান্তির আশঙ্কা দেখা দিয়েছে তাই তাকে গ্রেফতার করা হয়েছে অসম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড দশম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ভিবিপিএল ক্যাটাগরির জন্য ফি সম্পূর্ণ ছাড় এবং স্বাবলম্বীদের ক্ষেত্রে সর্বোচ্চ বারোশো টাকা ধার্য করেছে কিন্তু আক্ষেপের বিষয় শ্রীভূমি জেলার আনাচে কানাচে বিভিন্ন প্রাইভেট স্কুলগুলো অবৈধভাবে সংগ্রহ করছে পঁচিশশো তিন হাজার টাকা আর এভাবেই লুটে নিচ্ছে মানুষের হাত থেকে হাজার হাজার টাকা যার দরুণ দরুন সহায়দের ছাত্রদের পড়াশোনার অবস্থা বিপন্ন এর বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছে সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের করিমগঞ্জ জেলা কমিটি বুধবার এক বিবৃতিতে করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি মৌলানা বাহারুল ইসলাম বলেন এহেন পরিস্থিতিতে শীঘ্রই সংগঠনের পক্ষ থেকে জেলা কমিশনার এবং জেলার শিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে সব অবৈধ প্রাইভেট স্কুলের বিরুদ্ধে মামলা দায়ের তালিকায় করবেন কারচুপি নিয়ে আবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হল কংগ্রেস এবার তাদের অভিযোগের খাটগোড়ায় তুললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এই মুহূর্তে ভোটার তালিকায় আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন খার্গে পাটনায় আয়োজিত কংগ্রেস কার্য সমিতির বৈঠকে খার্গে বলেছেন সদাগত আশ্রম ছিল স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু এটি কংগ্রেস দলের অনেক মহান নেতার কর্মক্ষেত্র ছিল পাটনায় অনুষ্ঠিত এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা এমন এক সময়ে সভা করছি যখন ভারত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি এখন আমাদের বুটার তালিকার সঙ্গে আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে খার্গে বলেন আমাদের আন্তর্জাতিক সমস্যাগুলি নরেন্দ্র মোদি এবং তার সরকারের ব্যর্থতা এবং কূটনৈতিক ব্যর্থতার ফল এ ও অসমের দুর্গাপূজা কমিটিগুলিকে আর্থিক অনুদান দেবে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী নিজেই এই সিদ্ধান্তর কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী জানান এই বছর রাজ্যের মোট সাত হাজার আটশো সতেরোটি দুর্গাপূজা কমিটিকে দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে ইতিমধ্যেই জেলা প্রশাসনের কাছে অনুদানের টাকা পাঠানো হয়েছে হিমন্ত বলেন দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয় বরং অসমের বহু সংস্কৃতির ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ রাজ্য সরকারের এই সহায়তা উৎসবের সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও শক্তিশালী করবে তিনি আরও স্মরণ করিয়ে দেন বিহু এবং বাওনা উৎসবেও রাজ্য সরকার একইভাবে অর্থ সহায়তা করে তাকে অসম মিজোরাম সীমান্তে আবারও বিপুল পরিমাণ মাদক উদ্ধার সোমবার গভীর রাতে দোলাখাল বর্ডার আউটপোস্টের সম্মুখে কাচার পুলিশ চালায় বিশেষ অভিযান নির্ভরযোগ্য গোয়েন্দা তত্ত্বের সূত্রের ভিত্তিতে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তর নির্দেশে পুলিশের একটি দল আগে থেকেই ওত বসেছিল গভীর রাতে মিজোরাম থেকে আসা অভিমুখে আসা একটি গাড়ি বোলেরো পিক গাড়ি থামিয়ে তল্লাশি চালানো হয় গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় তিরিশ কার্টুনে ইয়াবা ট্যাবলেট প্রতিটি কার্টনে দশ হাজার ইয়াবা ট্যাবলেট সব মিলিয়ে তিন লক্ষ ইয়াবা ট্যাবলেট বাজ্যাপ্ত করেছে পুলিশ পাচারের সঙ্গে জড়িত দুই কুকি যুবককে আটক করা হয়েছে এবং গাড়িটিও বাজ্যাপ্ত করা হয়েছে পুলিশের পক্ষ থেকে সিনিয়র পুলিশ সুপার সংবাদ মাধ্যম ডেকে মাদক উদ্ধারের সবিস্তার তুলে ধরতে গিয়ে তিনি জানান উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য হবে প্রায় নব্বই কোটি টাকা এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন